নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। দেশ বিদেশ তথা প্রবাস সহ যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা বর্তমানে রয়েছি চাঁদপুর জেলার মতলব উত্তর নিশ্চিন্তপুর হাফিজিয়া মাদ্রাসার নিচতলা ভবনে। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন মতলব উত্তর বৃহত্তর একটি সংগঠন ইমাম খতিব উলামা ঐক্য পরিষদের তত্ত্বাবধানে বানবাসীদের জন্য কিছু ত্রাণ উপহার সামগ্রী হিসেবে তারা দিতে যাচ্ছে। তো ইনশাল্লাহ আগামী দিন মতলব উত্তর ইমাম খতিব উলামা ঐক্য পরিষদের নেতৃত্বে কিছু পরিবারের পাশে দাঁড়াতে যাচ্ছে তারা এবং ত্রাণ নিয়ে আগামী দিন উপস্থিত হতে যাচ্ছে নোয়াখালী সোনাইমুড়িতে। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি এখানে মাশাআল্লাহ অনেকগুলো পরিবারের জন্যই সুন্দর করে প্যাকেট করা হয়েছে এবং আমি জানি না এই প্রতিটি প্যাকেটের মধ্যে কি কি দেওয়া হয়েছে, যতটুকু জানতে পারলাম বারো থেকে পনেরো ধরনের আইটেম এই প্যাকেটের মধ্যে দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন বৃহত্তর এই সংগঠন মতলব উত্তর ইমাম খতিব ও উলামা ঐক্য পরিষদের জন্য, বিশেষ করে এই সংগঠনের সাথে সম্পৃক্ত সদস্যবৃন্দ সকলের জন্য দোয়া করবেন। তাদের সার্বিক প্রচেষ্টায় আগামী দিন নোয়াখালীর সোনাইমুড়িতে কিছু পরিবার হয়তো কিছু উপহার সামগ্রী পাবে। দেশের বিভিন্ন জায়গায় বন্যায় মানুষগুলো ক্ষুধার্ত এবং মানুষগুলো পরিস্থিতির শিকার, হয়তো তারা অনেকেই গরিব নয়, কিন্তু বন্যার কারণে অনেকেই এই পরিস্থিতির শিকার হয়ে গেছে। তাদের জন্য প্রাণ ভরে দোয়া করব। আর আমরা যে যেখান থেকে পারি ইনশাল্লাহ আমরা বানবাসীদের জন্য, বন্যার্থদের জন্য আমরা তাদের পাশে দাঁড়াবো এবং আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা সহায়তা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তো এই মুহূর্তে আমি যার সঙ্গে আলাপ করতে যাচ্ছি এই উপহার সামগ্রী বিষয় নিয়ে, মতলব উত্তর ইমাম খতিব ও উলামা ঐক্য পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হাফেজ হযরত মাওলানা ইমাম হোসেন মুস্তাফি সাহেবের সাথে আমরা ওনাকে জিজ্ঞেস করব আগামী দিন এই নোয়াখালীর সোনাইমুড়ি কতজন পরিবারের জন্য এখান থেকে উপহার তথা ত্রাণ নিয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সম্মানিত মোহতারাম, আমি আপনার কাছে জানতে চাচ্ছি আগামী দিন কতজন পরিবারের জন্য এখান থেকে উপহার নিয়ে যাচ্ছেন আপনারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে রাত্রিতেই রওনা করব।
খুব সম্ভব ভোররাত্রি গিয়ে পৌঁছাবো। আর আমরা প্রথম ধাপে দুইশো পরিবার আমাদের টার্গেট, দুইশো ফ্যামিলির জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। সম্মানিত মোহতারাম, জানতে চাচ্ছিলাম প্রতিটা প্যাকেটের মধ্যে মানে পরিবারবর্গের জন্য কি কি দেওয়া আছে এবং কি কি রাখা আছে, একটু যদি আমাদের জানাতেন, জনসাধারণ জানবে, তারাও একটা ভবিষ্যতে এরকম ভালো কাজ করার ক্ষেত্রে ভালো চিন্তাধারা নিয়ে তারা সামনে অগ্রসর হতে পারবে। তাই জানতে চাচ্ছিলাম যে প্রতিটি প্যাকেটে এই বন্যার্থ ব্যক্তিদের জন্য কি কি দেওয়া হয়েছে।
আমরা আমাদের এই প্যাকেজগুলোর মধ্যে চোদ্দোটা আইটেম রাখছি, যেমন এক কেজি মুড়ি, আধা কেজি টোস্ট বিস্কুট, দুই লিটার পানি, আড়াইশো গ্রাম সরিষার তেল, আড়াইশো গ্রাম চানাচুর, তারপরে আমাদের মায়েদের জন্য একটা স্যানিটারি ন্যাপকিন, মম, গ্যাস লাইট, একটা কাপড় কাচার সাবান, গায়ে দেওয়ার সাবান, তারপরে মেডিসিনের চারটা আইটেম আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো লাগলো শুনে। তো হযরত, আপনারা আজকে রাত্রে রওনা দিতে যাচ্ছেন?
জি, আমরা আজকে রাত্রে ওলামায়ে কেরামের পক্ষ থেকে একটা টিম রওনা দিবে নোয়াখালীর সোনাইমুড়ির উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সম্মানিত দর্শক, আপনাদের অত্যন্ত ভালো লেগেছে আশা করি। বৃহত্তর সংগঠন মতলব উত্তর ইমাম খতিব ও উলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে আগামী দিন এই সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ তারা নোয়াখালী সোনাইমুড়িতে বন্যার্থদের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। দুইশোটি প্যাকেট নিয়ে পরিবারের পাশে দাঁড়াবে। আল্লাহ তাআলা যেন এই মহৎ উদ্দেশ্যকে কবুল করে এবং এই সংগঠনের প্রত্যেকটা সদস্যদেরকে কবুল করে। মানবতার জয় হোক, জয় হোক সমস্ত মানুষের। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।